হাই বন্ধুরা, আজ আমি সকাল সকাল রেডি হয়ে চলে গিয়েছিলাম ঠাকুমার বাড়ি। সেখানে রাস পূর্ণিমা উপলক্ষে বাড়িতে পুজো ছিল, তাই দেখো আমি প্রত্যেকটি দুয়ারে ও ঠাকুরের সামনে আলপনা দিয়ে ফেলেছি। আর এদিকে আমি প্রসাদের জন্য অর্ধেক ফল কেটে ফেলেছি, আর কিছু বাকি ছিল সেগুলো আমি কাটতে বসে পড়েছি। তো দেখো এই মিষ্টি আলুটা নষ্ট হয়ে গিয়েছিল, কি আর করা যায়, ফেলে দিতে হলো। তারপর আমার সব ফল কাটা কমপ্লিট। দেখো এখন কি লোভনীয় লাগছে প্রসাদটি দেখতে। এদিকে পুরোহিতও চলে এসছে, আমার ঠাকুমা ও দাদুও বসে পড়েছে পুজোতে। তোমরা হয়তো কীর্তনের শব্দ শুনতে পাচ্ছ, আসলে কীর্তনের ব্যবস্থাও ছিল, কারণ পাঁচ তারিখ ছিল ভীষ্ম পঞ্চক ব্রতের শেষ দিন, অর্থাৎ কৃষ্ণ ভক্তদের জন্য কার্তিক মাসের শেষ দিন, আর এটা ভক্তদের জন্য একটি বিশেষ দিন, সে উপলক্ষে কীর্তনের ব্যবস্থাও ছিল।
পরম্পরা সর্বমঙ্গলে মঙ্গলার্থে ওম বিষ্ণুর নম অদ্বৈত মহাপ্রভু শ্রীবাসং গদাধর ওম রামং লক্ষ্মণং সীতাবরং সৌগতি।